বেরো টাকা যা।
তুই ফের মারলি?
হারামজাদা, কাজকর্ম নেই, বুড়ো বয়সে কি ভীমরতি চাগিয়েছে? যা কাজে যা।
সবসময় কাজ কাজ কাজ, কাজ ছাড়া তো অন্য কিছু আছে? সেগুলো কি সব ভুলে গেলি?
টাকাই হলো সবকিছু, টাকা ছাড়া আর কিছু নেই। যা টাকা কামিয়ে নিয়ে আয়।
তুই তো খালি টাকার নেশায় থাকিস।
কি বললি? টাকা কামালে খাবে কি? ওই পাড়ার দোকান থেকে 5 টাকা দামে নুন এনে নুন খাইয়ে রক্ত পুরো তো জল করে দেবো একদম।
বাপ, এত খায় খেয়ে হয় না, খালি খাওয়ার খোঁটা দেবে। বাড়িতে প্রেম নাই, ভালোবাসা নাই, থাকা যায় নাকি বাড়িতে?
এ টাকলা চাঁদ, যেখানে যাচ্ছিস এই নে টুপিটা নিয়ে যা, বাইরে রোদ আছে, পুরো তো টাক পুরো ফাটিয়ে ফেলে দেবে একদম।
কই গো মমিতা, এই বাজার করে আনলুম, আমাকে দুটো ভাত বেড়ে দাও, ভাত খাবো।
আহারে, মেনসের শখ কত, ভাত বেড়ে খাওয়াতে হবে। ভাত বেড়ে খাবি তো খা, নইলে আমার সামনে থেকে তুই বেরিয়ে যা।
বাড়িতে একটু শান্তি নেই, এত খেটে খুটে বোনকে যদি হাসি দেখা যায় তাহলে পেট ফাঁকা থাকলে ভাল লাগে, তাও নেই। মমিতা, এই আমার জামাটা একটু ধুয়ে দাও তো।
ধর হারামজাদা, তুই কি আমার চাকর পেয়েছিস? তুই নিজেটা নিজে ধুয়ে নিয়ে যা।
তুমি কি আমার একটা জামা ধুয়ে দিতে পারবে না? তাহলে বিয়ে করলাম কি জন্য?
আমি কি বিয়ে করেছি কি কাজকর্ম করার জন্য? মেরে তো টাক ফাটিয়ে দেবো একদম।
এত টাক মাথা টাক মাথা করছে কেন? হ্যাঁ, এই টাক দিকেই তো বিয়ে করেছিল, আবার ফুটানি।
হ্যাঁ, আমি নিজের মতো বিয়ে করেছি, আমার বাবা আমার দেখে দিয়েছে বলে আমি করেছি।
আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বাপ রে, বিয়েটা করে কি ভুল করলাম রে ভাই। এখন নিজের জামাটাও নিজে কাটতে হবে। হ্যাঁ, কিছু তো একটা করতেই হবে।
আমার ছোট্টখাট্ট বাড়ি, হ্যাঁ, এই বাড়িতে তোমাকে খুব আদরে রাখবো, একটু কষ্ট দেবো না। দ্বিতীয় বিয়ে করেছি তা কি হয়েছে?
Excuse me, who is the woman?
She is my দ্বিতীয় wife.
Who am I?
You are my beautiful wife. I not interested for you.
I love you জানমান। তুই কি করছিস? এই আমি ওর স্ত্রী, ও আমার স্বামী, আমি যা ইচ্ছা তাই করতে পারি, ওর মেয়ের টাকা ফাটিয়ে দিতে পারি।
কি বলিস? ওটা তোর স্বামী? আগে ছিল, এখন আর নেই। স্বামী মারাচ্ছে। আমার সামনে আমার স্বামীর গায়ে হাত দিলে তোর হাত কেটে কুচে ফেলে দেবো।
আচ্ছা
দিয়ে দেখ। তুই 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 আমার সামনে আবার মারছিস?
নিজেই তো বললি আমার সামনে গায়ে হাত দিবি না, তাই আমি পিছনে এসে গায়ে হাত দিচ্ছি, এতেই তোর সমস্যা।
সামনে পিছনে কোথাও হাত দিবি না তুই।
ও আমার স্বামী আমার হাতে আমি হাত দিতে পারবো না?
হ্যাঁ, না তুই পারবি না। এই চল।
বেরো টাকা যা।
তুই ফের মারলি?
না।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
এই নাও চা।
আচ্ছা।
না না, হাত দিতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি।
আচ্ছা রাখ।
ঢং, কিছু একটা ব্যবস্থা করতে হবে, নইলে আমি তো চান্স পাবো না।
কই গো, ভাত খাবে এসো।
বাস।
আস্তে আস্তে। নুন কই? বাস জল। কি বাস, না যাচ্ছি 5 সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। আগে জানলি দুটো বের করতাম। লঙ্কা।
লঙ্কা তো হলো, ডাল হলে ভালো হতো।
এটা তো আমার ডাল।
আর কি লাগবে? না না, ওই বাঘের দুধ হলে ভালো হতো।
খাও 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 খাও।
তোমাদের দ্বারা এসব বানানো সম্ভব? আম লাগছে।
হ্যাঁ সেই।
এখানে আমি আগে এসেছি, আমার স্বামী হয়। ভাতার, তুই তেল লাগাবি কিনা বল।
ওয়াও, এত সুন্দর সাজে কেন তুমি?
এ কি, বৌদিটা তো সব ভালোবাসা নিয়ে নেবে। হ্যাঁ,
কত সুন্দর দেখতে তোমায়, আমরি high.
Who are you running? Who are you running? Who are you running, ভাতার?
কই গো সুস্মিতা, মৌমিতা, এই দেখো তোমার জন্য কি এনেছি, শিগগির এসো।
Yeah! Yeah, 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 yeah.
অনেক কষ্ট হয়ে গেছে, বাইরে কোনো ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আপনাদের মাঝখানে। টাটা।
কি বসে থাকবো নাকি?
<laughs>
হ্যাঁ? না বললে আমার।
Who am I?
তুমি কি আমার একটা জামা ধুয়ে দিতে পারবে না? তাহলে বিয়ে করলাম কি জন্যে?
আমি কি বিয়ে করেছি কি কাজকর্ম করার জন্যে? মেরে তো টাক ফাটিয়ে দেবো একদম।
কি বলিস? তোর স্বামী আগে ছিল, এখন আর না। স্বামী মারাচ্ছে।